লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কালিমার অপরাধে মূর্তি ভাঙার অপরাধে ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে ফেলার ব্যবস্থা করলেন আমার জাতির পিতা বিশ্বের समस्त মুসলমানদের একমাত্র জাতির পিতা নাম বলো তাকে আগুনে ফেলা হচ্ছিল অপরাধ কি মূর্তি ভেঙেছিলেন অপরাধ কি মূর্তি ভেঙেছিলেন জাতির পিতা আসলেন মূর্তি ভাঙতে সেই জাতি আজ মূর্তি তৈরি করছে বিশ্বকবি ইকবাল তিনি বলেছেন

আজ পৃথিবীতে যা আছে তারা মূর্তি গড়ছে সে যুগে মূর্তি যে নির্মাণ করত তার ঘরে মূর্তি বিনাশকারী তৈরি হয়েছে আজর ছিল আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তিনি মূর্তি গড়তেন আর তার ছেলে মূর্তি ভাঙলো আর আজ মূর্তি ভাঙা ইব্রাহিমের সন্তানেরা মূর্তি গড়তেছে এই ঢাকা সিটি অফ মস্ট এই ঢাকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ মসজিদের নগরী ঢাকা আজ ঢাকা মসজিদ নগরীর পরিবর্তে মূর্তির নগরীতে পরিণত হতে যাচ্ছে এব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তি ভাঙার জন্য এগিয়ে এলেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন আর তাকে তখন নমরুদ রাষ্ট্রশক্তি শক্তি আগুনে ফেলার ব্যবস্থা করলো শক্তি আছে আগুনে ফেললো আগুনে ফেলার জন্য সমস্ত ব্যবস্থা হয়ে গিয়েছে হজরত আলাইহিস আলাইসালাম হজরত ইব্রাহিমের কাছে এসে বলছে ইব্রাহিম তুমি তো এখনই আগুনে পড়ে যাবা জলে পড়ে সাই হয়ে যাবা আমি জিবরাইলের কাছে সাহায্য চাও আমি তোমাকে মুক্ত করে দেব বিপদ থেকে বাঁচায় দেব হজরত ইব্রাহিম বলেন জিবরাইল তোমার কাছে সাহায্য আমি কেন চাইবো আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যে খোদা তার গোলামের দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আমার তো পরীক্ষা হচ্ছে আমার পরীক্ষার সময় তুমি ডিস্টার্ব করছো কেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা ফেল করছেন না পাশ করছেন সুবহানাল্লাহ আল্লাহর কি ইচ্ছা ইব্রাহিম আগুনে পড়ুক আল্লাহর ইচ্ছা কি ইব্রাহিম আলাহাম জানতেন না জানতেন না ইব্রাহিম আলাহাম আল্লাহর ইচ্ছা জানতেন না তিনি তার মাবুদকে খুশি করার জন্যই এই কাম করতেছেন আর আল্লাহ ইব্রাহিম যে জাতির পিতা হওয়ার যোগ্য সেটা প্রমাণ করার জন্য আগুনের ব্যবস্থা করেছেন খালি জাতির পিতা বললেই হবে না জাতির পিতা কারা বলে এব্রাহিম আলাহাম তার উজ্জ্বল দৃষ্টান্ত গোটা পৃথিবীতে যতদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়ে পশ্চিম দিগন্ত স্তমিত যাবে ততদিন পর্যন্ত বিশ্বের সকল মুসলমানদের জন্য জাতির পিতা ইব্রাহিম আলাহিসাম আগুনের ভেতরে এব্রাহিমকে আগুনে ভাড়ানো হচ্ছে হজরত ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন আগুনে পড়ার আগে আগুনের প্রতি আল্লাহ পাক নোটিশ করে দিলেন আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা সালামান শব্দ যদি ব্যবহার করা না হতো তার সিরে এসেছে হজরত ইব্রাহিম আল আসলাম ফ্রিজ হয়ে যেতে বরফ হয়ে যেতে। আল্লাহর হুকুম তো হুকুমই ঠান্ডা হয়ে যা তো ঠান্ডা জনমের মতো হইলে হজরত ইব্রাহিম তো বাঁচতেনি না আল্লাহ পাক আল্লাহ পাকের কথার মধ্যে কোনো ফাঁক ফকর নাই সুমান আল্লাহ বলেন আগুন আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হওয়া এরকম ঠান্ডা হবি না যাতে তার কষ্ট হয় ঠান্ডা কি সব সময় শান্তিদায়ক হয় নাকি ফ্রিজের মধ্যে হাত দিয়ে দেখেন কিরকম শান্তিদায়ক ঠান্ডা ডিপ ফ্রিজে মাথা ঢুকায় দেখেন অবস্থাটা কি আগুন জ্বলছে এব্রাহিম জ্বলে না নমরুদ খুব খুশি এব্রাহিম জ্বালাই ভালাই সাদের উপর উঠছে দেখার জন্য জলে কিনে তাকে দেখে কি সপনাশ এব্রাহিম তো জলেই না হে আগুনের মধ্যে আরামসে বসে আছে এর উপরে ঠ্যাং আসছে আশ্চর্য কথা নমরুদ বলতে শিব আগুন রে তোর কি হলো আমার দুশ্মনকে কেন জ্বালাতে পারিস না তোর দার্য শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি মরণ রুম বলছেন আগুনের ভিতর থেকে আওয়াজ বেরোলো এরেন অমরুৎ আমার দার্য শক্তি জারানো শক্তি আছে কি নাই তা প্রমাণ করার জন্য তুই আয় তোরে শুদ্ধা তামাৎ দুনিয়া জানাই দিতে পারি এবর অহিমের জ্বালাইতে পারি না আমার বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হো জো বিরাহিম কাইমা পেদা আকর سکتی হ্যায় এক আন্দাজে গুলিস্থান পেদা ইব্রাহিমের iman যদি আজও কোথায় হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে কুন্ডে খুব সুরাত এক গুলিস্থান আজ কোন মুসলমানের মধ্যে যদি ইব্রাহিমের iman থাকে আর কোন নবরুদ যদি তাকে আগুনের কুণ্ডে ফালায় আল্লাহ ওই আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারেন নবীরা যখনই দিনের দাওয়াত নিয়ে গেছেন রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সব সময় সব যুগে কিন্তু আজকাল দেয় না কুল ইন কুন্তুম তুহিব্বুনাল্লাহ ফা তেমুনি ইহবি বেপুমল্লাহ ওয়া গফির নাকুম জুনু বাকুম অল্লা ফু গফুল রাহিম আল্লাহ পাক বলেন হেনবি আপনি বলুন ইনকুমতুম তহিবুন আল্লাহ যদি তুম র আল্লাহকে ভালোবাসো আমরা কেল্লাকে ভালোবাসি সবাই ভালোবাসি আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন আল্লাহকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো আমার অনুকরণ করো কার কারের অনুসরণ অনুকরণ করো যারা রসুল্লার অনুসরণ অনুকরণ করবে আল্লাহ পাক বলেন রসুলকে অনুসরণ করল্লা যদি করো ইহবিব তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন সমান আল্লাহ বলতে ইচ্ছে করে না মানে আমরা দাবি করলাম আল্লাহ তোমার ভালোবাসি আল্লাহ আমাদের ভালোবাসবেন না একটা ভালোবাসবেন কটা শর্ত একটা শর্ত শর্ত শর্তটা হচ্ছে অনুসরণ করো থেকে শুরু করে মাথা পর্যন্ত কাের অনুসরণ অনুকরণ করো তাহলে কি হবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে সুভান আল্লাহ শুধু ভালোবাসবো না আল্লাহবাক বলেন ও বু ফিরে লাকুম জুনু বেকুম হলু গফু গ ফু শুধু ভালোবাজ বনা তোমাদের জিন্দগির সমস্ত গুনাহা খাতা আমি আল্লাহ মাফ করে দেব। বিশ্ব কবি কবি সম্রাট আল্লাহম ইকপাল এই ব্যাপারে আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন কি মুহাম্মদ সে তুহম তে হে কি মুহাম্মদ সে তুনে তুহম তে রে হে জহা চিজ হি ক্যা লোহ পলম তে রে হে সঙ্গে যদি তোমার মহব্বত জুড়ে যায় তার অনুকরণ অনুসরণ যদি তুমি করতে পারো আকাশ আর জমিন তো দূরের কথা লোহ কলম পর্যন্ত আল্লাহ তোমার জন্য করে দিবে রসুলের মতো হয়ে যাও তার অনুসরণ তার অনুকরণ করো নামাজ পড়বো কার মতো বলেন কার মতো রসুলের মতো জামা গায়ে দেবো কার মতো দাড়ি রাখবো কার মতো দাড়ি নবীরও দাড়ি আছে আবার কবিরও দাড়ি আছে নবীর দাড়ি আর কবির দাড়ি দুই দাড়ি তো এক না দুই দাড়ি কে দাড়ি রাখবো কার মতো নবীর মতো নবী যেমনি রাখতে বলছে কোনো কথা আল্লাহ নবী বাদ দেন নাই হাতে নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব আল্লাহর নবী শিখাই গেছেন সুবহান আল্লাহ রাষ্ট্র কেমনে চালাইবেন তা রসুল্লাহ শিখান নাই শিখান নাই সব শিখিয়ে দিয়েছেন কোনো জিনিস বাকি রাখেন না এই জন্য অনুসরণ অনুকরণ হতে হবে সবটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এটাই হচ্ছে ইমান প্রতিমানের প্রতি এটাই হলো দাবি আমি মুসলমান আমার পরিচয় আমি মুসলমান আমি মুসলমান হিসেবে বাঁচতে চাই মুসলমান হিসেবে মরতে চাই মুসলমান হিসেবে কেয়ামতে আল্লাহর দরবারে উঠতে চাই এই কথাই আল্লাহ আমাকে শিখাই দিয়েছে আল্লাহ আমাকে শিখাইছেন ওয়ামা সুখী ও মা হায়া ওয়ামা তিনলাহি রবিন বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার ভোত সব কার জন্য জোরে বলুন আল্লাহর জন্য সে আল্লাহর জন্য চলতে হলে আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে রাসুল করিম সাল্লি সাল্লাম মুক্তি জীবনে মানুষকে তাও হিদ বুঝাইছেন শেখ বুঝাইছেন আখেরাত বুঝাইছেন মানুষকে বলে দিয়েছেন এক আল্লাহর দাসত্ব করবে আল্লাহর সাথে কাউকে শরিক স্থাপন করবে না ইন্না শিরকা লাজুল মুনাজিব শিরক হচ্ছে মস্তবর অত্যাচার এই শিরকের কাছেও যাবে না সুতরাং আল্লাহর আইন মানতে হবে শির বর্জন করতে হবে বিদাত ছাড়তে হবে তৌহিদকে বিশ্বাস করতে হবে আখেরাত ভিত্তিক জীবন যাপন করতে হবে প্রত্যেকটি কাজ এবং কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে এই চিন্তা মাথার মধ্যে থাকতে হবে এই কথাগুলি রসুল করিম সাল্লা সাল্লাম মক্কি জিন্দিগিতে মানুষকে বুঝাইছেন তেরো বছর লাগলো মোট কয় বছর লাগছে তেরো বছর পর আল্লাহর নবী এবার আল্লাহ অর্ডার করলেন হিজরত করার জন্য রাতের বেলায় সত্তর জন লোক আসলো মদিনা থেকে এরা হলো আনসার তারা এসে বললেন হে আমরা আপনাকে থাকার জায়গা দেব আপনার সাহায্য করব। আপনি আমাদের দাওয়াত কবুল করুন মদিনায় আসুন ছোট্ট যার বয়স কম সত্তর জনের মধ্যে তিনি বললেন হে আমার মদিনাবাসীরা তোমরা যে রসুল্লাহকে দাওয়াত দিলে এর অর্থ কি তোমরা জানো এর অর্থ হচ্ছে মোহাম্মদ সরাসালামকে আশ্রয় দিলে পরে সমস্ত লোকেরা তোমাদের বিরুদ্ধে খেপে যাবে কাফেরা তারা খেপলে তাদের মোকাবেলায় মোহাম্মদ সরাসালামকে ছেড়ে দিয়ে তোমরা তখন নিরাপদে থাকবে তোমাদের জীবন বাঁচাবে এরকম যদি হয় তাহলে মোহাম্মদ সরাসালামকে দাওয়াত না দেওয়াই ভালো বুঝে শুনে দাওয়াত দাও এবার সত্তর জন লোক রসল্লার হস্ত মোবারক ধারণ করলেন তারপরে তারা বললেন আয় আল্লাহ রবি আপনার পবিত্র হাত স্পর্শ করে আল্লাহর নামে কসম করে বলি আপনি মদিনায় তা শিব নিলে পরে আপনি আমাদের দাওয়াত কবুল করলে পরে আমরা আপনাকে আশ্রয় দেব আপনার আমাদের জীবনে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আল্লাহর নবীর গায়ে কাউকে আমরা হাত তুলতে দিব না রসোল্লা দাওয়াত কবুল করলেন এবারে সত্তর জনের মধ্য থেকে নেতা বললেন এবার আমার একটা দাবি মদিনাবাসীদের পক্ষ থেকে একটা দাবি সেই দাবি হলো এই আপনি যখন মদিনায় যাবেন আমরা বিশ্বাস করি আপনি আল্লাহ নবী চিরকাল আপনার এই দুর্দিন যাবে না সুদিন নিশ্চয় আপনার একদিন ফিরে আসবে সেই সুদিনে আপনি মদিনা কি ভুলে যাবেন নাকি নবীজি বললেন ও মদিনা আবাসীরা আমি মদিনাকে কখনো ভুলে যাব না রসুল্লাহ হিজরত করলেন মাদিনা মনোভরায় প্রবেশ করলেন সমস্ত মুসলমান এবং অন্য জাতি লোকেরা নারী পুরুষ বৃদ্ধ বনিতা সব গাছে উঠেছে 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 পাহাড়ে দেখার জন্য কখন আসবেন সময় তাদের প্রতীক্ষার শেষ হয় না হঠাৎ করে এক এহুদি দূর থেকে চাঁদের মতো দেখতে পেল আর ইহুদি সর্বপ্রথম খবর দিল মুসলমানদেরকে বড় সুন্দর চাঁদের মতো কেউ যেন আসতেছেন বলে মনে হয় সকলে লক্ষ্য করল আর তাকিয়ে দেখলো চাঁদের মতো উদিত হতেছে দূরের থেকে সবাই গে উঠল নারী পুরুষ তলা সম্মিলিত ভাবে আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে আমাদের জন্য আল্লাহর শুক্র আদায় করা ওয়াজিব হয়ে গেছে এটা বলার পরে নবীজি যখন প্রবেশ করলেন সমস্ত মানুষ তাকে আছে চোখ ফিরাইতে পারে না এমন সুন্দর মানুষ জীবনে তারা আর কোনোদিন দেখেনি সব তাকে আছে ছোট্ট ছোট্ট বাচ্চারা চতুর্দিক থেকে নবীজিকে ঘিরে ধরে তাকিয়ে আছে হুজুরের দিকে নবীজি তাদের মাথার উপরে হাত বুলে প্রশ্ন করলেন ও মদিনার ছেলেরা তোমরা আমি আমার পিতৃভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে তোমাদের কাছে এসেছি তোমরা কি আমাকে ভালোবাসবে তোমরা কি আমাকে ভালোবাসবে বাচ্চা ছেলেরা নবীজির কথা কি বুঝলো বাচ্চা ছেলেরা নবীর মুখির দিকে তাকায় বলে মদিনার ছোট ছোট বাচ্চারা বলছে ইয়া মুহাম্মদ হে আল্লাহ রসুল শুধু কি ভালোবাসবো যদি প্রয়োজন হয় বা যখন প্রয়োজন হবে আমরা মদিনার আনসারের আনসারদের ছোট্ট ছোট্ট বাচ্চা

আজকে তিনি প্রেসিডেন্ট হলেন কোরআন সংবিধান হলো এই মদিনায় ঢোকার আগে আল্লাফা আক্তাকে একটা দোয়ার শিখাইলেন নবী আপনি দুয়ারটা পড়েন হরব বেয়া দেখি নিমুদুহালা সেদ্দ কেউ আখরে নিমহ রাজা সেদ্দ কেউ ওয়াল্লি মিল্লা দুকা আয় আমার রব আমাকে সত্যের সাথে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে একটা সাহায্যকারী শক্তি দান দুনিয়ার করো তারা সুলতান সুলতানের অর্থ করেছে রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে ক্ষমতা দাও রাষ্ট্রীয় ক্ষমতা দাও এই দোয়া কে শিখাচ্ছেন বলেন কে শিখাচ্ছেন নবীকে শিখাচ্ছেন রাষ্ট্রীয় ক্ষমতা দাও সে রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে আমাকে কোরআন শরীফ আমাকে রাষ্ট্রীয় শক্তি দান করেন প্রবেশ করলেন এবং কোরআন দিয়ে রাষ্ট্র চালালেন ইসলাম আর রাজনীতি আলাদা কোনো জিনিস নয় আজকে যারা বলেন ইসলামকে রাজনীতিতে ব্যবহার করতে দেওয়া হবে না এই কথা বলার সহ করছেন অবশ্যই আল্লাহ তাদেরকে ব্যবহার করতে দিবেন না কারণ কারণ ইসলাম ইসলাম মানুষকে শুধু নামাজ শেখাতে আসে নাই ইসলাম এসেছে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্যে আসলে সাল্লা সালাম শুধু রাজনীতি করেছেন আর কোন রবিদা করেননি কি বলেন এ কোরআন শরীফ ইয়ুসু আল্লাহ তিনি পড়েন আমি কোরআন পড়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই সবাইকে জানাই যারা ইসলাম পছন্দ হয় না ইসলামের রাজনীতি পছন্দ হয় না তাদেরকে অনুরোধ জানাই কোরআন পড়ুন জেহেন খুলে যাবে রবীন্দ্রনাথের বই পড়ে পড়িয়া অন্তত আর যাই হোক ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য রসুলের কিতাব পড়তে হবে হাদিস করতে হবে আল্লাহর কিতাব পড়তে হবে কোরআন পড়তে হবে শান্তি নিকতন দিয়ে ইসলাম বোঝা যাবে না ইসলাম বোঝার জন্য মদিনা বুঝতে হবে মদিনা বুঝতে হবে কোরআন কোরআন দিয়ে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন ইউসুফ আলাহ ইসলাম মিশরে জেল থেকে মুক্ত হওয়ার পর তিনি প্রথমে অর্থ এবং খাদ্য দুটো মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রী হয়েছিলেন আল্লাহ নবী সালাম আল্লাহর কি আর রাষ্ট্রের কি রাষ্ট্রের মন্ত্রী এর কিছু কাল পরে গোটা মিশরের প্রেসিডেন্টের দায়িত্ব আসলো কার উপরে এগুলি কি বানানোর কথা এগুলি কি কালু সাম্পাবতির পুঁথি সোনাবানের পুঁথি শরীফ আল্লাহ পাক বলছেন গোটা মিশরের প্রেসিডেন্ট ছিলেন হাজরত আলাইসাল্লাম এই কথা জানার পরে বোঝার পরে তুমি মুসলমানের সন্তান হয়ে কি কথা বলো যে ইসলামকে রাজনীতি ধর্মকে রাজনীতি ব্যবহার করতে দেওয়া হবে না তুমি কে কথা দাউদ বলাম প্রেসিডেন্ট ছিলেন সুলাইমান গোটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন ঠিক কিনা কোথায় আছে কোরআন শরীফ আছে গোটা দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন সুলাইমান আলাইসালাম মোহাম্মাদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলসসাল্লামকে আপনারা মানেন সোহান আল্লাহ এই প্রশ্ন তো করাই লাগতো না তো আমি করলাম কি জন্য এই জন্য করলাম মহম্মদ সাহসলামকে যারা পায়খানবার মানে নবী রসুল মানে তাহলে তিরি যা করেছেন তাও মানতে হবে তা যদি না মানব রবীন্দ্রনাথনাথ তাহলে আল্লাহর গোলাম নয় রাসূল্লার উন্মত নয় রসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্র চালাচ্ছেন অস্বীকার করতে পারবা তাহলে কোন সাহসে বলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে দাঁড়ায়া কোন সাহসে বলো ধর্ম আর রাজনীতি আলাদা মুসলমান ভাইরা রাসূল প্রেসিডেন্ট ছিলেন রিসালাতের উপর ঈমান রিসালাতের উপর ঈমান তার অর্থ নাকি রাসূলুল্লাহ যা করেছেন তাই করতে হবে ঠিক কিনা বলেন সত্য কিনা যদি নখ কাটি রসুলের মতো দাড়ি রাখি রসুলের মতো নামাজ পড়ি রসুলের মতো জামা পড়ি রসুলের মতো সব যদি রসুল্লার কথা মতো করি আর হুজুর যে রাজনীতি করেছেন অর্থনীতি দিয়েছেন সমাজনীতি দিয়েছেন হুজুর যে তার রাজনৈতিক জীবন ছিল সেইটা যদি বাদ দেন তাহলে কেয়ামতে আল্লাহর কাছে জব দিতে পারবেন পারবেন রসুল করিম সাল্লা সাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছিলেন সেখানে অশান্তি ছিল না শান্তি ছিল সেখানে কি দলীয়করণ ছিল আত্মীয়করণ ছিল চুরি ডাকাতি ছিল জেনাবে বিচার ছিল রসুল্লাহ বলেছেন খাইরুল কুরুনে কারনি সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ ওই আর একটা যুগ আবারও হইতে পারে পারে কিনা পারে কিনা আপনারা তো চান কিনা কারা কারা চান দু হাত উঁচু করে দেখান তো হাত নমান হাত নমান রসুল করিম বাস হয়েছে আমি বুঝতে পেরেছি আপনারা পারবে ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ মাশাল এক মুহূর্তটা বসে পড়ুন আমি বুঝছি আপনারা দাঁড়ায়ছেন কেন আমি বললাম হাঁটুসো করতে আপনি উৎস করলেন সবটা তার মানে হলো অনেক সময় বসে থাকছিলেন কোমরের ব্যথা ছিল এই সুযোগটা কাজে লাগাইলেন আমি কিছু মনে করলাম না বিশ্বাস হচ্ছেই যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে কোরআন চালু করেছেন কোরআন প্রতিষ্ঠা করেছেন সুহান এখন পাওয়ারটা কারে বলে দেখেন পাওয়ার রাষ্ট্রীয় শক্তিটা কি আমি তো খালি অনুরোধ করতে পারি সিনেমার পোস্টার গুলি নোংলা পোস্টার দিয়ে দেশটারে সর্বনাশ করিয়েন না আমি শুধু অনুরোধ করতে পারি আর কিছু পারি না পারি না সিনেমার নগ্ন পোস্টার দিয়ে দেশ সর্বনাশ হয়ে গেছে হয়েছে কিনা লজ্জা সরম সব শেষ হয়ে গেল তো দেখেন অভিনয় নিয়ন্ত্রণ একে তো না শুনে বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি এমনি যে সমস্ত সিনেমার পোস্টার আর হাবিজাবি সিনেমা চালু হইছে এরপরে অভিনয় নিয়ন্ত্রণ আইন বাতিল হয়ে গেল এখন যে কি হবে বাংলাদেশে sare শয়তান এদেশে আর থাকবে কিনা জানি না এরাই যথেষ্ট কি বিশ্রী লগ্ন অর্ধ লগ্ন ছবি দিয়ে রাস্তাঘাট ভরে ফেলা হয়েছে যুবতী যুবতী মেয়ে নিয়ে তার বাবা বোন নিয়ে তার ভাই রাস্তায় চলার উপায় আছে আর কি আশ্চর্য নাম সিনেমা বাবা কেন ফকির মা কেন সাকরানি আমি শুধু অনুরোধ করতে পারি এই সিনেমার পোস্টার গুলি আপনারা ছিঁড়ে ফেলেন সরকারকে বলতে পারি অনুরোধ করতে পারি এগুলি বন্ধ করেন কিন্তু যদি পাওয়ার থাকে হাতে তাহলে পার্লামেন্টে কয়েক মিনিটের কাজ সেখানে বসে বলা হবে ওইখানে বসে বলা হবে অশ্লীল সিনেমা আজকে থেকে আর চালানো যাবে না মাধ্যমে আমার জাতিকে আর দুশ্চরিত্র বানানো যাবে না আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা কর তিনশো ষাটটা মূর্তি দিয়ে ভরা রসুল্লা নবুৱত পাইয়া সেই মূর্তিগুলোর কাছে কত বছর ছিলেন তেরো বছর কত বছর তেরো বছর বসে এই আল্লাহর ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তির একটা মূর্তিকেও এক ইঞ্চি জায়গা সরাতে পেরেছেন পারেন নাই সাফ কথা পারেন নাই কিন্তু যখন মদিনা শরীফ হিজরত করলেন আজকে মোহাম্মদ সাহসাল্লাম আল্লাহর প্যাগাম্বার রাষ্ট্রপতি প্রেসিডেন্ট মদিনার থেকে তিনি মক্কা চলেছেন সাথে কত লোক দশ হাজার বেলায় যিনি একা কি এসেছিলেন আত্মগোপন করে হাজার সাথে নিয়ে আত্মগোপন করে এসেছিলেন আজ তিনি একা নন আজকে তিনি রওনা করেছেন দিনের আলোতে দশ হাজার তরবারি চকচক করছে তিনি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন ওরা ইসলামকে বাংলাদেশে যে পত্রিকাগুলি এখন হইছে এদের কাজ হইল ইসলামের ইসলামকে বিকৃত করে তোলা আলেম মানে আলেম মানে মারামারি করা মাদ্রাসার ছাত্র মানে ট্রেন এক্সিডেন্ট করায় দেওয়া তারপরে আলেম আর পীর মানে হলো পুলিশ মারা এইগুলি তারা চিত্রিত করছে প্রকৃত ঘটনা একদিন না একদিন জাতির কাছে ভেসে উঠবেই ইনশাআল্লাহ কারারাতের আধারে পুলিশ মেরেছ এ জবাব জাতিকে দিতে হবে পুলিশ হত্যা করেছ ছেড়ে দেওয়া হবে না কোন আলে না পুলিশের গায়ে হাত দেয় নাই কারা দিয়েছে তা বেরোবে আল্লাহ বের করে দেবেন ইসলাম ইসলাম মানুষকে হত্যা করে না রাসুলের আদর্শ মক্কায় প্রবেশ করেছেন দশ হাজার লোক নিয়ে রসুল্লাহ বলছেন খাবারদার আমার বিনা অনুমতিতে কান খুলে শুনুন আমার বিনা অনুমতিতে কোনো বৃদ্ধ কোন অসুস্থ কোনো নারী কোন শিশু এদের গায়ে হাত তুলবে না এবং কোন ফলদার বৃক্ষ কর্তন করবে না বলেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই্ল তিনি প্রবেশ করলেন হারামে হুদুদ হারামে প্রবেশ করেছেন সেখানে তিনি দেখতে পেলেন মানুষ সব দৌড়াইতেছে বয়সটে তাদের আগের ধারণা আছে রাজাবাদ সারা করোনা এলাকা দখল করলে সমানে কচু কাটা করে নিজের দলের লোক বাদ দিয়ে সবাই মারতে থাকে সমানে সেই ধারণার বশবর্তী হয়ে তারা দৌড়াচ্ছে দুই তিনটা বসকা খালি দৌড়ায় দুইটা পরে তিনটা উঠায় একটা পরে দুইটা উঠায় পরেশান হয়ে গেছে হুজুর হুজুরের দৃষ্টি আকৃষ্ট হলো সেদিকে নবী করিম সাল্লা সাল্লাম তার কাছে গিয়ে বলছেন মা তুমি এভাবে প্রেশান হয়ে দৌড়ছ কেন বুড়ি বলছে তুমি কে তুমি আবার কারণ জিজ্ঞেস করো তুমি জানো না আবদুল্লা পুত্র থেকে না হজুর বলছেন মা তুমি কোথায় যাবে তো তার এলাকা আসে বললো তিনি বললেন মা তোমার তো খুব কষ্ট হচ্ছে তোমার বোঝাগুলি আমারে দাও আমি তোমার গন্তব্যে পৌঁছে দিয়ে আসি বোঝাগুলি তিনি নিলেন এগিয়ে যেতে লাগলেন বুড়ি তার গন্তব্যে পৌঁছবার পর বলল এটাই আমার নিরাপদ জায়গা এখানে রাখো এরপরে বুড়ি তার আঁচল থেকে কয়েকটা টাকা বের করে ওই হজুরের হাতে তুলে দিল দিতে চাইলেন হুইসার বললেন আমি পয়সা নেব না কেন নিবে না আমি তো বিশ্বাস করতে পারি আমার জাতি বিনা পয়সায় কারো উপকার করে এ কথা তো আমরা স্বপ্নও দেখি না তুমি পয়সা নেবে না তুমি আমার মালগুলো নিয়ে পিছন থেকে কেটে পড়ো না এই তো আমার কপাল তুমি পয়সা নিবে না তুমি কে বলেন যার আল্লাপ থেকে এত দূর পর্যন্ত আপনি এসেছেন আমি সেই মক্কার আবদুল্লাহ পুত্র বুড়ি তখন বলল বাবাজি তোমার নামে এত বদনাম শুনেছি আর আমি পরেশান হয়েছি ভয় পেয়েছি তুমি এত উদার তো মহৎ আমি বুঝতে পারি নাই আমি এখন বুঝলাম তুমি কোনো সাধারণ মানুষ নও তুমি সাধারণ কোনো রাজা বাদশা নও নিঃসন্দেহে তুমি আল্লাহর নবী আর এক মুহূর্তও দেরি করব না মুসলমান হয়ে গেলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলেন লা